আমি ব্রেক ফাংশনের কথা বলি, তো ব্রেক ফাংশন তোমরা দেখতে পাচ্ছ, এই থাকছে ব্রেক ফাংশন, যেটা হচ্ছে জায়গায় কিন্তু দাঁড়িয়ে যাবে গাড়ি, এই থাকছে কিন্তু ব্রেক ফাংশন। তো যদি আমি অন্য অন্য গাড়ির কথা বলি, তো সেখানে কিন্তু এই ব্রেক ফাংশন কিন্তু তোমরা পাও না, যেটা হচ্ছে জায়গায় কিন্তু গাড়ি দাঁড়িয়ে যায়। যদি আমি পিছন দিকেও দেখাই তোমাদেরকে একটু পিছনে, হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে যতগুলো আমরা e rickshaw দেখছি সেখানে 12 মাস বা 15 মাসের কিন্তু আমরা ব্যাটারি ওয়ারেন্টি পাই। তবে আরসিজে অ্যাটম প্লাসেই কিন্তু তুমি পাচ্ছ 18 মাসের ওয়ারেন্টি। হ্যাঁ, দাঁড়িয়ে যায়। যদি আমি পিছন দিকেও দেখাই তোমাদেরকে একটু, পিছনের ব্রেক ফাংশনে যদি আমি কথা বলি, তো এই থাকছে কিন্তু পিছনের ব্রেক ফাংশন, দেখতে পাচ্ছ, মানে জায়গায় কিন্তু ব্রেক একদম সাটা মাত্র কিন্তু ফাইন্যান্স পাবে। তো সেখানে দাঁড়িয়ে ডাউন করতে হবে 87,500 সামথিং কিছু। হ্যাঁ, তো এই গাড়িটা ডাউন পেমেন্টের কথাও কিন্তু তোমাদেরকে বলে দিলাম। বাকি যদি আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখেছিলাম বেশ কিছুদিন আগে এবং এক বছর আগে এই গাড়িটাই আমরা দেখতাম 1,75,000 টাকায়। তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে নিউ এমসি এন্টারপ্রাইজ তোমাদের পাশে এবং সাথে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা দেখব আরসিজে অ্যাটম প্লাস। এই আরসিজে অ্যাটম প্লাসে কি কি ফিচার্স থাকে, এছাড়া 2025-এ আরসিজে অ্যাটম প্লাস কিনবে কেন। হ্যাঁ, অটো মডেল যদি আমি বিশেষ করে ই রিক্সার মধ্যে বলি, তো একটি কোম্পানি যেটা আমাদের মাথায় আসে এবং তুমিও ভাবছো এই সময় 2025 সালে যদি e rickshaw কিনি কেবলমাত্র আরসিজে কিনবো। তো আরসিজে কিনতে হলে তোমার আগে তো দেখে নিতে হবে ফিচার্স কি আছে, সাথে এই গাড়িতে আমরা যদি কিনি অ্যাডভান্টেজটা কি পাবো অটো মডেলের সাথে এবং টোটো মডেলের সাথে, যেটা আমরা নর্মাল মডেল দেখে থাকি। একটু দেখাতে বলবো, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেটা পুরনো অনেক গাড়ি দাঁড়িয়ে আছে সেটা দিয়ে দেখাচ্ছি, যেটা এই গাড়ির ফিচারের সাথে আর এই গাড়ির ফিচারের সাথে কি আছে পার্থক্য, পুরোটাই আজকে জানবার চেষ্টা করব। জানবো আমরা এই গাড়িতে এখন 2025 সালে 15 তারিখ অবধি অফার দিচ্ছে, যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজ, যেটা দুটো দুটো মডেলের ওপর। হ্যাঁ, একটা থাকছে এখানে তোমরা দেখতে পাচ্ছ, যেটা থাকছে ডাবল হেডলাইট, সাথে সাথে আর একটা মডেল দেখতে পাচ্ছ তোমরা হচ্ছে এখানে, যেটা হচ্ছে সিঙ্গেল হেডলাইট। হ্যাঁ, এর আগে আমরা যত দেখেছি ফিচার সম্বন্ধে দেখেছি, কিন্তু 2025 সালে অনেক অনেক ফিচার্স যেটা হচ্ছে এখন এই সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম।
নিউ ভার্সনে যেটা চলে এসেছে RCJ atom plus. আমি বলবো আজকে তুমি যদি ফাইন্যান্সে গাড়ি কেনো সেখানে তোমাকে কত টাকা ডাউন করতে হবে, এবং তুমি যদি নাম্বার প্লেট সহ গাড়ি নাও সেখানে তোমাকে কত টাকা খরচা করতে হবে, এবং এই গাড়িতে ব্যাটারি কত থাকছে, মোটর কত থাকছে, সাথে সাথে জেনে নেবো এই গাড়ির যেটা হচ্ছে কিনবো কেন। হ্যাঁ, তোমাদের প্রথমে একটু ক্লিয়ার করি, আমরা যদি এই সময় e rickshaw কিনি তো সেখানে দাঁড়িয়ে কোনো ই রিক্সাতে কিন্তু তোমরা এই সাসপেনশন কিন্তু বিশেষ করে দেখতে পাবে না। হ্যাঁ, এই সাসপেনশনটা কিন্তু কেবলমাত্রই RCJ atom প্লাসে তোমরা কিন্তু দেখতে পাও। সাথে এখানে তোমরা যে পাইপটা দেখছো এখানে থাকছে কিন্তু তোমাদের যেটা থাকছে অয়েল ব্রেক সিস্টেম। হ্যাঁ, অয়েল ব্রেক সিস্টেমে যদি আমি কথা বলি, আজও অবধি e rickshaw জগতে কিন্তু এই প্রথম তোমরা দেখছো বিশেষ করে অয়েল ব্রেক সিস্টেম, যেটা অয়েল ব্রেক তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এই থাকছে অয়েল ব্রেক, যেটা তোমরা RCJ atom প্লাসে পাচ্ছ। হ্যাঁ, 2025 সালে কিন্তু নিউ মডেল তোমাদের কাছে চলে এসেছে। যদি আমি এই গাড়ির যেটা হচ্ছে ব্যাটারির কথা বলি প্রথমে, তো তোমরা এই গাড়িতে ব্যাটারি পেয়ে যাচ্ছ 150 অ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছ। হ্যাঁ, যদি আমি ওয়ারেন্টির কথা বলি তো 18 মাস বিশেষ করে কিন্তু তোমরা ওয়ারেন্টি পেয়ে থাকো। হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে যতগুলো আমরা e rickshaw দেখছি সেখানে 12 মাস বা 15 মাসের কিন্তু আমরা ব্যাটারি ওয়ারেন্টি পাই। তবে RCJ atom প্লাসেই কিন্তু তুমি পাচ্ছ 18 মাসের ওয়ারেন্টি। হ্যাঁ, আমরা যদি এই গাড়ির অটো ফিচার্সের যদি কথা বলি তো তোমরা সামনে থেকে পিছন অব্দি কিন্তু অটো ফিচার্সে পেয়ে যাচ্ছ। যদি আমি সাসপেনশনের কথা বলি তো সাসপেনশন তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটা থাকছে হুবাহু 99% কিন্তু সাসপেনশন থাকছে অটোরই, সাথে এখানে তোমরা কিন্তু গিয়ার বক্সও পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এই কারণে তোমাদেরকে বলছিলাম যেটা 2025 সালে RCJ atom plus কিনবে কেন। RCJ atom plus একটি 99% একটি ভার্সন থাকে যেটা থাকে অটো মডেলের মধ্যেই, যেটা তোমরা এই গাড়িতে দেখতে পাও। তবে অটো মডেলের মধ্যে আমরা এখন বাজারে কিন্তু অনেক গাড়ি দেখতে পাচ্ছি, তবে সেখানে আমরা দেখছি কি যেটা হচ্ছে সিঙ্গেল সিট থাকে। তবে আমরা এখানে RCJ atom প্লাসে পেয়ে যাচ্ছি ডবল সিট পাচ্ছি, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে থাকছে দুজন প্যাসেঞ্জার, সামনে থাকছে দুজন প্যাসেঞ্জার। আমি যদি ড্রাইভার স্পেসের কথা বলি তো ড্রাইভার স্পেসে কিন্তু তোমরা এই স্পেসটা পেয়ে থাকো, যেটা ফিল তোমার মনে হবে একদমই অটোর ফিল। যদি আমি তোমাদেরকে বলি এই গাড়ির বিশেষ করে ফাংশন গুলো, তো একটুখানি ক্যামেরাম্যানকে বলবো সামনের দিকে আসতে। যেটা প্রথমে এখানে পেয়ে যাচ্ছ 12 ভোল্ট অ্যান্ড 48 ভোল্ট। এই ভোল্ট আমি যখন একবার ঘাট নিলাম তখন কিন্তু 12 ভোল্ট হলো, যখন আমি ডবল একটা নিলাম তখন কিন্তু 48 ভোল্ট হলো। তো এখানে লাইন অটোমেটিকলি চলে আসলো। আমি ব্রেক ফাংশনের কথা বলি তো ব্রেক ফাংশন তোমরা দেখতে পাচ্ছ এই থাকছে ব্রেক ফাংশন, যেটা হচ্ছে জায়গায় কিন্তু দাঁড়িয়ে যাবে গাড়ি, এই থাকছে কিন্তু ব্রেক ফাংশন। তো যদি আমি অন্য অন্য গাড়ির কথা বলি তো সেখানে কিন্তু এই ব্রেক ফাংশন কিন্তু তোমরা পাও না, যেটা হচ্ছে জায়গায় কিন্তু গাড়ি দাঁড়িয়ে যায়। যদি আমি পিছন দিকেও দেখাই তোমাদেরকে একটু, পিছনের ব্রেক ফাংশনে যদি আমি কথা বলি, তো এই থাকছে কিন্তু পিছনের ব্রেক ফাংশন, দেখতে পাচ্ছ, মানে জায়গায় কিন্তু ব্রেক, একদম শাটাল ব্রেক। তো এই বিশেষ করে কিন্তু এই গাড়িতে তোমরা কিন্তু ব্রেক ফাংশনের দিক দিয়ে আমি কথা বলি 100% সেফটি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। যদি আমি সাউন্ড সিস্টেমের কথা বলি, এই গাড়িতে সাউন্ড সিস্টেম কিন্তু তোমরা এখানে পেয়ে থাকো। হ্যাঁ, যদি আমি এই গাড়ির ড্যাশবোর্ডের কথা বলি, তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে কত সুন্দর একটি ড্যাশবোর্ড, যেটা তোমরা দেখতে পাচ্ছ, যে মনেই হবে না যে তুমি একটি এটা কোনো টোটো চালাচ্ছ। হ্যাঁ, একদমই তোমার ফিল হবে যেটা হচ্ছে আমি একটা অটো চালাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ অটোরই কিন্তু কাটা। এর আগে যে সমস্ত গাড়িগুলো আমরা দেখেছি সেখানে কিন্তু ট্যাব মিটার সহ দেখিয়েছি, কিন্তু হ্যাঁ দেখতে পাবে। তবে এখানে যদি আমি গিয়ারের কথা বলি, তো গিয়ার কিন্তু তোমরা এখানে ডবল তিনখানা গিয়ার কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এখানে পেয়ে যাচ্ছ রিভার্স সিস্টেম, বাকি এখানে তোমরা পেয়ে যাচ্ছ হর্ন, যেটা তোমাদেরকে দেখাবো। এই থাকছে হর্ন, এখানে থাকছে তোমাদের হেডলাইট, এই ওয়াইফার, এখানে থাকছে তোমাদের হেডলাইট আপার ডিপার। হ্যাঁ, চলো এবার আমরা জেনে নিই এই গাড়িতে স্পিড আমরা কত পাবো। এই গাড়িতে আমরা স্পিড পেয়ে যাবো যেটা হচ্ছে 50 কিলোমিটার। হ্যাঁ, পার আওয়ার 50 কিলোমিটার কিন্তু আমরা এই গাড়িতে স্পিড পেয়ে যাবো। চলো এই গাড়িটা আমরা দেখে নিই মোটর এছাড়া কন্ট্রোলার কত থাকছে। মোটর থাকছে 1200 এবং কন্ট্রোলার থাকছে কিন্তু 1200। সেখানে আমরা পেয়ে যাচ্ছি 1 বছরের ওয়ারেন্টি। সাথে সাথে যদি আমি এবার দামের কথা বলি, হ্যাঁ তোমরা জানো যারা অনেক পুরোনো দিনের আমার সাবস্ক্রাইবার এবং তোমরা জানো এই গাড়ি বিশেষ করে যেটা তোমরা পরপর দেখতে পাচ্ছ প্রত্যেকটি কালারে কিন্তু এখন এভেলেবেল RCJ Atom Plus পেয়ে যাচ্ছ বারাসাত আরিফবাড়ি নিউ এমসি এন্টারপ্রাইজে। তবে হ্যাঁ, প্রত্যেকটি গাড়িতে কিন্তু একই ফিচার্স পেয়ে যাচ্ছ, আলাদা কিছু কিন্তু ফিচার্স তোমরা পাচ্ছ না। এখানে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি লোগো যেটা তোমরা পেয়ে যাও আরসিজে। হ্যাঁ, তো এটাতে আমরা এবার জেনে নিই দামের বিষয়। তো যে দামের বিষয় তোমাদেরকে বলছিলাম, আজ থেকে 1 বছর আগে যেটা ছিল 1,85,000 টাকা ডবল হেডলাইটে। হ্যাঁ, তবে আজকের দিনে দাঁড়িয়ে 1,70,000-এ 2025-এর জানুয়ারির 15 তারিখ অবধি কিন্তু 1,70,000-এ তোমরা এই গাড়িটা পেয়ে যাচ্ছ। যদি তুমি নাম্বার প্লেট সহ এই গাড়িটা নিতে চাও তো সেখানে দাঁড়িয়ে 1,90,000 টাকায় কিন্তু তোমরা এই গাড়িটা বিশেষ করে ডবল হেডলাইট পেয়ে যাবে। যদি ভাবছো তুমি ফাইন্যান্স করবে, তবে হ্যাঁ যারা বারাসাত এরিয়ার মধ্যে আছো তাদেরকেই বলবো, বারাসাত থেকে 40 কিলোমিটারের মধ্যে যারা আছো তারাই কেবলমাত্র কিন্তু ফাইন্যান্স পাবে। তো সেখানে দাঁড়িয়ে ডাউন করতে হবে 87,500 সামথিং কিছু। হ্যাঁ, তো এই গাড়িটা ডাউন পেমেন্টের কথাও কিন্তু তোমাদেরকে বলে দিলাম। বাকি যদি তোমাদেরকে লিথিয়াম আয়রন ব্যাটারি দিয়ে যদি নিতে হয় বা নিতে চাও, তো হ্যাঁ লিথিয়াম দিয়েও কিন্তু এই গাড়িটা তোমরা এভেলেবেল পেয়ে যাচ্ছ আরসিজে অ্যাটম প্লাস, যেটা হচ্ছে বারাসাত আরিফবাড়ি নিউ এমসি এন্টারপ্রাইজে, যেখানে থাকছে লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়ি থাকছে। কত বন্ধুরা? হ্যাঁ, আমরা আগে দেখেছিলাম কত, 2,25,000। তবে আজকের দিনে দাঁড়িয়ে যেটা হচ্ছে জানুয়ারির 15 তারিখ অবধি তোমরা এই গাড়িটা পেয়ে যাচ্ছ 15,000-এ লিথিয়াম দিয়ে। হ্যাঁ, লিথিয়ামের যদি আমি মাইলেজের কথা বলি তো 130 থেকে 135 কিলোমিটারের কাছাকাছি তোমরা কিন্তু মাইলেজ পেয়ে যাচ্ছ। যদি এখন এই গাড়ির যদি লিড অ্যাসিড ব্যাটারির কথা বলি, মাইলেজের কথা, সেখানে তোমরা পাচ্ছ যেটা হচ্ছে 110 থেকে 115 কিলোমিটারের মধ্যে। চলো এবার আমরা দেখে নিই সিঙ্গেল হেডলাইট। হ্যাঁ, সিঙ্গেল হেডলাইট কিন্তু যারা একটু অল্প বাজেটের মধ্যে চাইছো ডবল হেডলাইট, যদিও তোমার কাছে বাজেট অনেক মনে হচ্ছে, তো সেখানে দাঁড়িয়ে কিন্তু নিউ এমসি পক্ষ থেকে তোমাদের কিন্তু যেটা হচ্ছে সিঙ্গেল হেডলাইটও কিন্তু প্রোভাইড করছে। তবে হ্যাঁ, ফিচার্সের যদি আমি কথা বলি, কোথাও কিন্তু কমই ফিচার্স নেই, সিঙ্গেল হেডলাইট এবং ডবল হেডলাইটের সেম ফিচার্স কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ, এখানে আর একটা ফিচার্স পাচ্ছ, একদম নিউ ফিচার্স, যেটা আমি ক্যামেরাম্যান দাদাকে বলবো একটু আসতে। এখানে পেয়ে যাচ্ছ একটি ট্যাব মিটার, যেটা সত্যি খুব সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে দেখতে। তবে এটাতেও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ যেটা থাকে, এটাতেও তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু 150 অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটাতে থাকছে 18 মাসের ওয়ারেন্টি। সাথে যেটা আমি অয়েল ব্রেকের কথা বলছিলাম, অয়েল ব্রেকও কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। তবে আমি লুকের যদি আমি কথা বলি, তো লুকটাই কেবলমাত্র তোমাদের কাছে একটু ডিফারেন্স, বাকি কোনোটাই কিন্তু ডিফারেন্স নয়। হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় কিন্তু তুমি সেম ফিচার্স পেয়ে যাচ্ছ। তবে আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখেছিলাম বেশ কিছুদিন আগে এবং এক বছর আগে এই গাড়িটাই আমরা দেখতাম 1,75,000 টাকায়। তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে নিউ এমসি এন্টারপ্রাইজ তোমাদের পাশে এবং সাথে সবসময় কিন্তু সর্বদাই তোমাদের পাশে আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা ভাবছিলে একটু অল্প বাজেটের মধ্যে গাড়ি কিনবে কি RCJ Atom Plus, হ্যাঁ, তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে তোমার এই গাড়িটা পেয়ে যাচ্ছ কত, 1,55,000 টাকায়, কেবলমাত্র 2025-এর জানুয়ারির 15 তারিখ অবধি। তবে হ্যাঁ, তুমি যদি এখানেও ডাউন পেমেন্ট করতে চাও, তবে তোমাকে যেটা বলে রাখলাম, বারাসাতের মধ্যে যারা বারাসাত থেকে 40 কিলোমিটারের মধ্যে আছো তারাই কিন্তু ফাইন্যান্স পাবে। বেকার বেকার ফোন করে কিন্তু কোনো লাভ হবে না কি ফাইন্যান্স হবে কিনা। হ্যাঁ, বারাসাত থেকে 40 কিলোমিটারের মধ্যে। তবে হ্যাঁ, প্রচুর রিকোয়ারমেন্ট করছিলে, এছাড়া ফোন করছিলে যে দাদা কবে আসবে কবে আসবে, তবে তোমাদের কাছে কিন্তু চলে এসছে। তবে হ্যাঁ, সিঙ্গেল হেডলাইট যারা নিতে চাইছো, যেটা মাত্র 1,55,000 টাকায় যেটা পেয়ে যাচ্ছ জানুয়ারির 15 তারিখ অবধি, যেটা 1,55,000 টাকা। যদি লিথিয়াম আয়রন ব্যাটারি দিয়ে কথা বলি, তো এই গাড়িটা পেয়ে যাচ্ছ 1,95,000 টাকার কাছাকাছি। তবে হ্যাঁ, কি থাকবে সঠিক দাম এটা কিন্তু তোমাদেরকে বলছি না, তবে আমার লাগভাগ এই গাড়িটার উপরে আমার ওরকমই মনে হলো 1,95,000 বা 2 লক্ষর মধ্যেই কিন্তু লিথিয়াম দিয়ে এই গাড়িটা পড়তে পারে। তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করে নাও। সাথে সাথে একটাই কথা বলবো, যারা ই রিক্সার ভিডিও দেখতে চাইছো এই মুহূর্তে, তো অবশ্যই তোমাদের কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করে অবশ্যই রাখতে হবে। কারণ কি, এরকমই নতুন নতুন ভিডিও কিন্তু বিশেষ করে তোমরা কিন্তু পেতেই থাকবে এই চ্যানেলে, Banglar MS paul YouTube চ্যানেলে। তবে আজকে জেনে গেলাম 2025 সালে, যেটা হচ্ছে কিনবে কেন, কিনবে কেন আরসিজে? হ্যাঁ, 2025 সালে আরসিজে কেন কিনবে? তো আরসিজে কিনলে কিন্তু তোমরা অটোর ফিল পেয়ে যাচ্ছ। হ্যাঁ, আমরা e rickshaw কিনে পেয়ে যাচ্ছি অটোর ফিল। হ্যাঁ বন্ধুরা, তো আজকের ভিডিও বেশি দেরি না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো গাড়ির সাথে অন্য কোনো টপিকস নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।